প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়ে গত কয়েকদিন থেকেই নানা ক্ষোভ বিক্ষোভ হচ্ছে। মূলত চাকরি সংক্রান্ত যে অধ্যাদেশ সেটি প্রত্যাহারের দাবিতে এই আন্দোলন চলছে এবং সেখানে কর্মকর্তা কর্মচারী সবাই এই ব্যাপারে একমত যে এই অধ্যাদেশে তাদের চাকরির কোনো নিরাপত্তা নেই, কোনো শোকজ ছাড়াই তাদেরকে বরখাস্ত করা যাবে। তো এটা একটা দাবি এই নতুন অধ্যাদেশের ব্যাপারে। তো সেটা নিয়ে তারা আন্দোলন করছে। আজকে সচিবালয়ে তারা আধা ঘন্টা প্রবেশ পথ বন্ধ রেখেছে এবং তারপর খুলে দিয়েছে। কিন্তু তারা একেবারেই প্রশাসনের যে কেন্দ্রবিন্দু যেটা বলা হয় সচিবালয়ের ভেতরে তারা সমাবেশ করছে, অবস্থান করছে এবং বক্তব্য দিচ্ছে। তাদের ব্যাপারে একটা খবর দেখলাম যে সচিবালয় কর্মকর্তাদের হাসনাতের হুঁশিয়ারি, জনগণ বিকল্প খুঁজে নেবে। কথা হচ্ছে যে নানা পেশা শ্রেণী সংগঠন তারা বিভিন্ন দাবিতে আন্দোলন করছে। সে আন্দোলনগুলো কি শক্ত হাতে দমন করা নাকি আলোচনা করে সমাধান করা? আলোচনার পথ বাদ দিয়ে তাদেরকে হুঁশিয়ারি দেয়া, হুমকি দেয়া, এটা কি যৌক্তিক কিনা? তাও এখন যখন দেশে অন্তর্বর্তী সরকার বিরাজ করছে, অবস্থান করছে, সেই অবস্থায় জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ কেন বলছেন? এই সরকার কি জাতীয় নাগরিক পার্টির সরকার, যে রাজনৈতিকভাবে মনে হচ্ছে যেন মোকাবেলা প্রতিদ্বন্দ্বী সচিবালয়ের কর্মচারীরা? এই ভাষা কেন? ওই যে আমি আগেই বলছি যে বর্তমান অন্তর্বর্তী সরকার এটা মানে মনে হচ্ছে যেন একটা আধা রাজনৈতিক দল, মানে একটা হলো তত্ত্বাবধায়ক সরকারের একটা কাঠামো, আবার অন্যদিকে এই হাসনাত আবদুল্লাহদের কথা শুনলে মনে হয় যে এই সরকার বোধহয় তাদের একটা অংশ বা তাদের সরকার, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির সরকার। কিন্তু মানুষ জানে যে এটা ছাত্র জনতার সরকার বা সর্বদলীয় সরকার। সচিবালয়ে আন্দোলনরতদের উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না, সংস্কার কার্যক্রমে বাধা দিলে কঠোর হস্তে প্রতিহত করা হবে। সোমবার সকালে চট্টগ্রাম উত্তর জেলায় সাংগঠনিক সফর শুরুর আগে নগরীর ১৬ শহরে বিপ্লব উদ্যানের সামনে জমায়েতে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। সচিবালয়ে আন্দোলন প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহ বলেন, জনগণের মুখোমুখি দাঁড়িয়ে এই সরকারকে যদি আপনারা হুমকি দেন, ধামকি দেন, সরকারের সংস্কার কার্যক্রমে বাধা দেবেন, তাহলে মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে। তিনি বলেন, ৫ই আগস্টের আগ পর্যন্ত সচিবালয়ে কোনো সচিব, কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী কি পদত্যাগ করেছিল? রাস্তার মধ্যে সন্তানদের, সাধারণ নাগরিকদের গুলি করে যখন হত্যা করেছিল, একজন সচিব, একজন আমলা, একজন সরকারি কর্মকর্তা কর্মচারী কি পদত্যাগ করেছিল? পদত্যাগ করবে কেন? মানসিকভাবে অনেকেই একাত্ম ছিল, আর তাদের সন্তানরা তো এই আন্দোলনে সামিলই ছিল। যাই হোক, এখন কেন এইভাবে বিভাজনগুলি টানা হচ্ছে এটা বুঝতে পারছি না। এখন এর মধ্যে আবার সংস্কারটা নিয়ে আসলো কেন? সংস্কারের সাথে এটার কি সম্পর্ক বোঝা যাচ্ছে না। এইদিকে সচিবালয়ের যে পরিস্থিতি, যে সরকারি চাকরি অধ্যাদেশ 2025-এর খসড়ার প্রতিবাদে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল সমাবেশ করছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সোমবার সকাল 10টায় নেতারা নিজেরা মিটিং করে পরবর্তী করণীয় নির্ধারণ করেন। এ সময় চাকরি অধ্যাদেশ প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচির হুমকি দেন কর্মচারীরা। পরে সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির এবং মহাসচিব নিজামুদ্দিন আহমেদের নেতৃত্বে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি পুরো সচিবালয় প্রদক্ষিণ করে। এরপর বেলা 11টার দিকে তাদের সঙ্গে যোগ দেয় সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের অন্য অংশ। এই অংশের নেতৃত্বে রয়েছে নুরুল ইসলাম এবং মুজাহিদুল ইসলাম। যাক, এখানে বিষয়টা হলো যে এটা একটা গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে এই অধ্যাদেশের খসড়া অনুমোদনের পর থেকে বিক্ষোভ করে আসছে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী। এর মধ্যেই অধ্যাদেশ জারি করে সরকার। এই ধরনের একটা অধ্যাদেশ, যেটা বলা হচ্ছে যে দোষী কর্মচারীকে নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমন করা এবং চাকরি থেকে অপসারণ বা চাকরি থেকে বরখাস্ত দণ্ড দেওয়া যাবে বলে অধ্যাদেশে উল্লেখ করা হয়। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে এখানে কোনো শোকজও করার প্রয়োজন নেই। যাক, এখন পরিস্থিতিটা হলো সরকার যে যুক্তি দিক না কেন, এটা যৌক্তিক কিনা, এটা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা ছাড়া এই ধরনের একটা অধ্যাদেশ জারি করা, এটা মানে খুবই যুক্তিসঙ্গত না। এখানে গত কয়েকদিন থেকে যে আলোচনাটা আসছে তাতে বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী কোনো বিষয় অন্তর্বর্তী সরকারের বিবেচনা করার দরকার নেই। এটা নির্বাচিত সরকার আসুক, তারা এসে সিদ্ধান্ত নিক যে কোন ধরনের অধ্যাদেশ, কোন ধরনের আইন করা উচিত। এখন কোন ধারার বলে অধ্যাদেশ করতেছে কিসের, এই সরকারের তো ওই অর্থে কোনো সাংবিধানিক বৈধতা নেই। আছে হচ্ছে একটা জনগণের বৈধতা, জনগণের গণঅভ্যুত্থানের বৈধতা। ওইটা দিয়ে বড় বড় আইন কানুন এটা সেটা করা, এগুলি করা যায় না। এটা কিন্তু বিভিন্ন আলোচনায় কিন্তু আসছে বারবার। একটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে সরকার মানে যদি চলে, সেই সরকার আবার আইন করবে, আইন বাতিল করবে, অধ্যাদেশ জারি করবে, এইগুলো মোটেই করণীয় না। মোটা দাগের যেই বিচার ট্রাইব্যুনাল ঠিক আছে, সংস্কার ঠিক আছে, কিন্তু আর বাকি এই যে পুঙ্খানুপুঙ্খভাবে এই এনবিআর ভাগ করা, এই সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের শৃঙ্খলা অধ্যাদেশ জারি করা, এগুলো সঠিক না। আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো নিয়ে তো আলোচনায় আসছে যে সরকার এই যে যত প্রলম্বিত হবে নানা রকম তারা এককভাবে কারোর সাথে আলাপ আলোচনা না করে সিদ্ধান্ত নেবে এবং ভুলের চোরাবালিতে ডুবতে থাকবে। সেই জায়গা থেকে আলাপ আলোচনা করে এটা সমাধান করা উচিত। আর হাসনাত আবদুল্লাহরা তারা যদি মনে করেন হুমকি দেবেন, হুঁশিয়ারি দেবেন এবং তাদের আহ্বানে সাড়া দিয়ে ছাত্র জনতা মাঠে নামবে, সেই দিন চলে গেছে, এই দিন এখন আর নাই। এটা বাস্তবতা, এটা বোঝা উচিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।